নমস্কার বন্ধুরা, Soloana kitchen with village food রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঈদ উপলক্ষে আজ আমি করতে চলছি দুধ দিয়ে লাচ্ছা সেমাই। এই সেমাই রাঁধা কিন্তু খুবই সহজ, একদম সহজ সরল রেসিপি নিয়ে আজ হাজির হয়ে গেছি। আশা করছি এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম মুখে লেগে থাকার মতো স্বাদ নিয়ে আজ চলে এসেছি দুধ দিয়ে লাচ্ছা সেমাই। যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি এই সেমাই। লাচ্ছা সেমাই বানানোর জন্য এখানে কি কি উপকরণ নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কিশমিশ, কাজু, বাদাম, চিনি, দুধ, গরুর দুধ নিয়েছি কিন্তু আমি, আর বাড়িতে বানানো সেমাই এখানে কিছুটা পরিমাণ নিয়েছি। ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি, অল্প সরিষার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। যেহেতু বাড়িতে বানানো সেমাই তাই আমি হালকা ভেজে নিব সেমাইটা। আপনারা চাইলে বাজারে যে বিক্রি হয় সেমাই সেটা দিয়েও বানাতে পারেন। আমার সেমাইটা বাড়িতে বানানো, তাই আমি হালকা ভেজে নিব। সেমাই একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুধ, খাঁটি গরুর দুধ। দুধ ভালো করে জাল করে নিতে হবে, খুব সুন্দর ঘন করে জাল করে নেব। দুধ ঘন হবে, সেমাইয়ের ততই টেস্ট বাড়বে। খুব সুন্দর জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর আরো পাঁচ মিনিট ধরে জাল করে নিলাম। ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি দুধে। আঁচ কিন্তু একদম হালকা আঁচ রেখেছি। এখন দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, বাদাম। কাজু কিশমিশ দেওয়ার এক মিনিট পর এখন সেমাই নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে দুধ দিয়ে লাচ্ছা সেমাই রেসিপিটা। আপনারা এই রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন। আমি যেমন ঘরে বানানো সেমাই দিয়ে করেছি, আপনারা চাইলে কেনা সেমাই দিয়েও করতে পারেন, খুব সুন্দর লাগবে। তাই না রে?
খেতে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আজকে। ভাবতে পারিনি এরকম হবে ঘরে বানানো সেমাই। তো বন্ধুরা, আমার রেসিপি ফলো করে আপনারা বাড়িতে তৈরি করবেন। নতুন বন্ধুদের বলছি, আপনারা অবশ্যই তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। বাই, আপনাদের সঙ্গে পরে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।